Hello friends, welcome back to my channel A Day with Mamoni ব্লগসের। আমার পরিবারের সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে কটা? এখন বাজছে দুপুর একটা। একটার সময় আমরা বেরিয়ে পড়েছি ভোগবাড়ি। তো আমাদের জ্ঞাতিদের ভোগবাড়ি আছে, তো নিমন্ত্রণ করে গেছে, তো আমরা সবাই মিলে সেখানে যাচ্ছি। আমাদের পুরো একটা টিম বেরিয়েছি। দেখো আমরা যেখানে যাচ্ছি পুরো একটা টিম হয়ে যাচ্ছি, কতজন শুধু দেখো। তো আমরা ওই নিয়েই হাসাহাসি করে করে যাচ্ছি যে আমরা কতজন শুধু যাচ্ছি। তো অনেক সবাই মিলে বেরিয়েছি, আনন্দ হাসি ঠাট্টা করতে করতে তো যাচ্ছি। তো তোমাদের একটা কথা বলি, তো চলো আজকে তোমাদের সেই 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 জায়গাটা দেখাবো। কোন জায়গাটা বলো তো? আমার সেই ছোটোবেলার প্রাইমারি স্কুল, আমি যেখানে মানুষ হয়েছি পড়াশোনা করে। তো যাই হোক, চলো আজকে সেখানেই যাচ্ছি। সেই কত পুরানো স্মৃতি। এই মন্দিরটা দেখো, এই মন্দিরটা দেখতে পাচ্ছ কত বদলে গেছে। এটা তখন একটা ভাঙা মন্দির ছিল, এখন কত সুন্দর মন্দিরটা করে নিয়েছে। এটা হলো বাবা ধর্মতলা, মানে ধর্ম মন্দির, ধর্ম ঠাকুরের। এইখানে আমরা যখন পরীক্ষা দিতে যেতাম প্রণাম করে তবে যেতাম। আর এটা এখানে এটা শ্মশান। এখানে একটা গাব গাছ ছিল, বড় গাব গাছ এই নিচটায় আমরা গাব কুড়াতাম। গাব ফল তোমরা জানো নিশ্চয়ই। তখন সেই গাব গাছ ছিল, এখন সব কেটে আর নতুন নতুন সব এইদিকে বাড়ি হয়েছে। আর এখানটা যেরকম সেরকমই আছে, কিন্তু গাব গাছটা কেটে নিয়েছে। তো এগুলো দেখে কত কি মনে পড়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে কত স্মৃতি, মানে ভালো লাগে না। তো সেই পুরোনো জায়গায় আসলে কত ভালো লাগে। এই অনেক দিন পর আসছি। আর এই দেখো সেই পুকুর, আর পুকুরের এই দিকে একটা বড় এখানটা তেঁতুল গাছ ছিল, এইখানটা ঠিক ছিল। আর কত যে তেঁতুল হতো, আমরা স্কুল ছুটির সময় ঢিল দিয়ে পেরে এখানে কুড়াতাম। কি মজা লাগছে ভাবলেই। তো একই আছে, শুধু বদলে গেছে মানুষজন আর চারপাশের কিছু ঘরবাড়ি, কিন্তু জায়গা ঠিক সেই একই আছে। তো কত গাছপালা হয়েছে নতুন নতুন, পরিবেশটাও একটু বদলেছে। তো আমার বড় মা তো আগিয়ে আগিয়ে ছুটছে, মানে ওরা একটু তাড়াহুড়ো করে যাচ্ছে, আমি একটু আস্তে আস্তে যাচ্ছি। মানে আমাদের পিছনে অনেক সবাই আছে। আর এখানে একটা তেঁতুল গাছ আছে, এটা দেখেছিলাম তখন ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে এই তেঁতুল গাছটা। তখনও তেঁতুল হতো অবশ্যই। আর এই যে এই রাস্তাটা দেখতে পেয়েছো, তখন ও ওই পাড়টা একটা আমার বন্ধুর বান্ধবীর বাড়ি আছে। তো এই পাড়টা দিয়ে এই যে এই দিক দিয়ে সোজা হয়ে দেখা যাচ্ছে অল্প অল্প ওখানটা, মানে এই বাগানটা ওদেরই। তো এখানে কত যে লাফ দড়ি খেলতাম স্কুলের টিফিনের টাইমে। আর এখানে ছুটে ছুটে এখানে বাতাবি লেবু গাছ আছে, ভেতরে একটা বাতাবি লেবু কুড়াতাম। আর ওদের একটা দাদু আছে, সেই দাদুটা কত বোকা দিত, আমরা ছুটে ছুটে চলে আসতাম। আর হাই দেখো আমাদের স্কুল দেখা যাচ্ছে। স্কুলের এই দিকে যে পাকা বাড়িগুলো হয়েছে, এখানে একটা এই যে দেখাচ্ছি, এখানটা এই মুদিখানা দোকান আবার হয়েছে, কিন্তু এই মুদিখানার দোকানটা তখন মাটির ছিল। তখন আমরা কত কুলাচার কিনে খেতাম। আর এই যে এই সেই জানালা যেখান দিয়ে টিফিন টাইমে ছু মানে মাথা গলিয়ে বেরি হয়ে পালিয়ে যেতাম। এখন জানলাগুলো তো একটু বড়, মানে ছোটো ছোটো করে দিয়েছে রডগুলো দিয়ে, তখন একটু ফাঁকা ফাঁকা ছিল, লম্বা লম্বা ছিল। এই সেই মেন গেট, মেন গেটটা কিন্তু এখনও সেই গেটটাই আছে, সেই পুরানো গেটটা, তো তালা দিয়ে আছে, ভেতরে ঢোকা যাবে না এখন। আর আজকে রবিবার তো ছুটি, ওই জন্য।
তো যাই হোক, আমরা এখন প্রবেশ করছি সেই ভোগবাড়ি। তো দেখো এই গলিটা দিয়ে ভোগবাড়ি প্রবেশ করতে হবে। আর এই যে আমাদের স্কুলটা, স্কুলটা এখন অনেকটা বদলে গেছে, মানে ঠিক একই আছে, অত মানে রং টং করে একটু বদলেছে, আগের সেই অনেক কিছুই বদলে গেছে। তো যাই হোক, এখন আমরা জুতো খুলে এখন প্রবেশ করেছি। দেখো এখন হরিনাম সংকীর্তন এখন হচ্ছে। তো চলো এখন এখানে একটু গান শুনে নিই, তো পরে দেখা হচ্ছে। এখন বাজে চারটে। আমরা হরিনাম সংকীর্তন শুনলাম, প্রসাদ পেলাম, পেয়ে হাত ধুতে আসছি সেই পুকুরটায়। এই পুকুরটা হলো আমাদের স্কুল থেকে গেট থেকে বেরিয়ে, পিছনের গেটটা থেকে বেরিয়েই স্কুলটা। এখানে তখন আমরা মিড ডে মিলের ভাত খেয়ে এখানে হাত ধুতে আসতাম। আর ওই পুকুরের কোণে একটা কুল গাছ আছে, এক টাকা দিয়ে কুল কিনতাম, দশটা করে কুল হতো। আর এই যে এই থামগুলো দেখতে পাচ্ছ, এই থামগুলো আমরা তখন আলতা বাটি, পানের বাটি এরকম খেলতাম, কুমির, জল কুমির খেলতাম আর কি। এই এইগুলো কিন্তু একই আছে, সেই আগের মতো একই আছে না, খুব ভালো লাগছে। তো আমরা হাত ধুয়ে উঠে পড়েছি। আর এই যে স্কুলের পিছনের গেটটা দেখো, এখানেও তালা দেওয়া আছে মনে হচ্ছে, দেখি, হ্যাঁ তালা দেওয়াই আছে। তো ওই যে হাতে করে ঠেলে দেখলাম ভেতর দিয়ে তালা আছে। তো আর কি হবে, স্কুলের ভেতরটা তো দেখাতে পারলাম না, বাইরেটাই যতটা একটু মানে অল্প করেই দেখালাম। তো চলো এই দেখো, এই দিক দিয়ে আমরা কিন্তু ছোটোছুটি অনেক করেছি, আর পাঁচিলগুলো একটু বাড়িয়ে বড় করে দিয়েছে। এই যে দেখো আমাদের স্কুলটা এখন, আগেও দোতলাই ছিল, এখনও সেই দোতলাই আছে। আর এই কালারটা কিন্তু সাদাটাই আছে, এই দিকটা একই আছে। তো ভেতরটা দেখাতে পারলাম না, যাই হোক আমরা এখন বাড়ি ফিরছি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে সন্ধ্যা সাড়ে সাতটা, সাড়ে সাতটা বেজে গেছে। দোকানে গেছিলাম, ওখান থেকে আমাদের ভোগবাড়ি, আর এ ভোগবাড়ি থেকে আসতে সাড়ে চারটে বেজে গেছে। ঘরের কাজটা সেরে দোকানে চলে গেছিলাম। দোকান থেকে আর বাবান বাবান আজকে কী হয়েছে, ওখান থেকে ভোগবাড়ি থেকে এসেই না এখানে খেলছিল, খেলতে খেলতে এমন পড়েছে এই হাঁটুর কাছটা ছিঁড়ে গেছে, তারপরে এই হাতের এখানটা একটু ছিঁড়ে গেছে। তো ওর ছিঁড়ে গেছে মানে কেটে রক্ত বেরিয়েছে আর কি। তারপরে এসে সন্ধ্যাবেলা মলম মারে দিলাম। তো ও বললো যে মা আর পড়তে ভালো লাগছে না, তাই জন্য আবার সন্ধ্যা সাড়ে সাতটা বাজছে দোকান থেকে আসলাম এই সাতটার সময় করে আর এসছি। এসে বললাম যে একটু পর, ও আর পড়তে চাইছে না আজকে, বলছে মা আমার ব্যথা করছে, এই হাঁটুতে হাতে ব্যথা করছে। তো পড়েনি বলে আবার সেই মা দুটি চাল ভিজিয়েছিল, এই যে চাল ভিজিয়ে দিয়ে গেছিলো ভোগবাড়ি। তো আমি বিকালে ছেঁকে রেখে সন্ধ্যার আগেটা ছেঁকে রেখে দোকানে গেছিলাম। এসে এই যে কুটতে বসেছি, দুধ পুলি হবে আজকে, তো দোকান থেকে দুধ আনতে গেছে, তো দুধ পুলি হবে। দেখো আমি কুটতে বসেছি, মা কুটতে কুটতে রেখে আর চলে গেছে। মা দোকান থেকে চলে আসছিল, এসে আবার ভুলে গেছে দুধ আনতে হবে বলে, আবার গেছে দুধ আনতে। তো আমার বোন আছে, বোন চলে যাবে, ওই জন্য বলে দুধ পুলি করে দিই, তো খেয়ে যাবে। আর আমাদের বাবানও খুব ভালোবাসে এই দুধ পুলি, আমিও ভালোবাসি, আমি ভালোবাসি না বলবো না, আমিও ভালোবাসি। পিঠের মধ্যে দুধ পুলিটা আমাকে ভালো লাগে, তারপরে তরকারি পিঠেটা ভালো লাগে, এই রকম এইসব ভালো লাগে। তো আজকে এই যে দুধ পুলি হবে, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। এরপর কুটা হবে, তারপরে বানানো হবে, অনেক দেরি হয়ে যাবে, তো হতে তো সাড়ে আটটা বেজেই যাবে। তো চলো আজকের ব্লগটা অল্পই ছিল, কারণ আজকে সারাদিন ব্লগটা করতে সময় পাইনি, তারপরে সময় করে হলেও হতো, কিন্তু এই কদিন যেন না মনটা প্রচণ্ড খারাপ লাগছে, কেন জানি না, প্রচুর খারাপ, ভালো লাগছে না। আর এখানে বাপের বাড়িতেও আর থাকতে ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বাড়ি চলে যাই। বাপের বাড়িতে যেন অনেক দিন হয়ে গেছে, তো আরও ভালো লাগছে না, মনে হচ্ছে নিজের বাড়ি চলে যাই। তো কী করবো এখানটা, আর এই তো আর কদিন বাকি আছে, অ্যানুয়াল পরীক্ষা হবে, পরীক্ষাটা হয়ে যাক, সিদ্ধান্ত আছে তো বাড়ি চলে যাওয়ার, তো জানি না কি হবে, তো এখন বলে রাখছি তোমাদের। তো চলো এখন চাল কুটতে বসছি, ঠিক আছে, চালটা কুটা বক বক করবো না, বক বক করলে আর চালও কোটা হবে না, একই তো সাড়ে সাতটা বেজে গেছে। ও যদি পড়তো বাবান তাহলে পড়াতাম, তো পড়েনি বলে আমি বলি তাহলে আমি কুটে নিই। আর বেশি না, এই যে এক হামাল দিসটা দেখতে পাচ্ছ, এই এই এতটা হাফ, দুধ পুলি তো বেশি পিঠে হয় না, দুধ অনেক বেশি হয়, পিঠে অনেক এক অল্প হয়, তো ওই জন্য আর কি বেশি চাল হয়নি। তো চলো বেকার অনেক বক বক করে ফেলছি। তো আজকের মতো ভিডিওটা অল্পই ছিল, এইটুকুনি ছিল। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, প্লিজ আমায় সাপোর্ট করো। অনেক স্বপ্ন নিয়ে এসেছি, মানে অনেক স্বপ্ন নিয়ে আমি এই চ্যানেলটা খুলেছি। আমি জানি না কি হতে পারবো, কারণ এই যে এই যে এইটা সব কিছুটা এইটা আমি জানি না কি হবে। তো যতটা আমি পারি অনেক কিছু চেষ্টা করে করি করার, মানে এটা করবো ওটা করবো, কিন্তু কি আমি পারি না, সেই ট্যালেন্টটা আমার মধ্যে নেই। তো মা চলে আসছে দুধ নিয়ে, আনতে গেছিলো। তো দেখো আমরা তোমাদের সাথে বকবক করতে করতে মা চলে আসলো, আমার কাজের কাজ কিছুই হলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। না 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 এখন শেষ করবো না, ঠিক আছে, পিঠেটা হোক, পিঠে পুলি দেখিয়ে রান্নাটা তারপর ভিডিওটা শেষ করবো। আর ঘরটা দেখতে পাচ্ছ কেমন অন্ধকার, এই মানে ঘরের ভিতরে আমি দেখেছি বেশি ভিডিও করি না, কারণ ঘরের ভেতরটা অন্ধকার মায়েদের, তো ওই জন্যই বেশিরভাগ বাইরে নাহলে ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলি। তো আর এখন ভিডিওটা শেষ করছি না, পিঠে পুলিটা হয়ে যাক তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন মতো রাখছি, পিঠে পুলিটা হয়ে তারপর।
এই দেখো পিঠে এখন কড়াতে ফুটছে, পিঠে আমাদের বানানো হয়ে গেছে, তো এখন পিঠে ফুটছে। দেখো কত সুন্দর সেন্টটা উঠেছে, মানে সেই এলাজারে দেওয়া হয়েছে তো তার বাসটা পাচ্ছি, ভালো লাগছে। আর একটু পিঠেগুলো বড় বড়ই হয়ে গেছে, তাড়াহুড়ো করে হলে যা হয়, দোকান থেকে এসে যতটুকু সময় পাই তার মধ্যে তো হয়েছে। এগুলো একটু সময় থাকতে করলে বেশ শৌখিন করে বেশ ছোটো ছোটো করে করলে হয়। আর আমরা নারকেল দিয়ে এই পিঠে খেতে ভালোবাসি না, মানে মুঠো হয়ে দুধের সঙ্গে হবে এটা ভালো লাগে। তো বাবান ঘুমিয়ে পড়েছিল, বাবান বলেছিল যে পিঠে হয়ে গেলে আমাকে ডেকো মা, আমি উঠবো। তো বাবা পিঠে হয়ে যাওয়ার পর যা ডেকে ডেকে আলা, তবুও ওঠেনি,
অনেক কষ্টে ডেকে তবে খেয়েছে।
দেখো আমাদের পিঠে রেডি হয়ে গেছে, আমরা এখন খেতে বসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ভিডিও।